পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজকে সুবর্ণ জয়ন্তী এবং পূর্ণমিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কাশীপুর হাসিমা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র জনাব জহুরুল ইসলাম জহুর ভাই ছিলেন সদস্য সদস্য ছিলেন ডাক্তার শহীদুল্লা ভাই ছিলেন যুগ্ন হাব্বায় বিন্দু যুগ্ন সদস্য বিন্দু এবং অন্যান্য কমিটি বিন্দু যে কমিটি বিন্দুর সাথে সংযুক্ত ছিলেন উপকমিটি সাংস্কৃতিক উপকমিটি সরণ নিকা উপকমিটি স্বাস্থ্যসেবা উপকমিটি রেফেল দেওয়ার জন্য উপকমিটি শৃঙ্খলা উপকমিটি পুরস্কার উপকমিটি আপ্যায়ন উপকমিটি বিষয়ক উপকমিটি এবং রেজিস্ট্রেশন উপকমিটির যারা আহ্বায়ক ছিলেন যুগ্ন আহ্বায়ক ছিলেন সদস্য সচিব ছিলেন এবং সদস্যবৃন্দ ছিলেন তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত অর্জন করেছেন আমরা দুই হাজার এক যারা প্রবাসী আছে তাদের মধ্যে আপনাদের কাছে দোয়া চেয়েছেন তাদের মধ্যে আছেন কাউসার আম্মেদ টিপু শফিকুল ইসলাম আব্দুল আওয়াল আলনার হোসেন দেলোয়ার হোসেন রমজান স্বপনচন্দ্র দাস নুরুল আমিন বইয়া শফিকুল্লা ইসলাম সঞ্জিত চন্চন্দ্র দেবনাথ আল আমিন এই প্রবাসীবৃন্দ আপনাদের কাছে দোয়া চেয়েছেন এবং যারা মঞ্চ উপবিষ্ট আছেন তারা দু হাজার এক বেচের যারা বাংলাদেশে আমরা অবস্থান করি তাদের মধ্যে আমরা বিভিন্ন পেশা বিভিন্ন ধর্ম এবং কর্মী আছি আমি আইন পেশায় আছি ঢাকা জজ কোর্টে আমার নাম মোহাম্মদ ওমর ফারুক আমার সাথে সংযুক্ত আছেন এই স্টেজে যদি আমি একে একে পরিচয় করে দিতে চাই আমার সাথে আছেন রেজাউল করিম উনি সহকারী শিক্ষক ইংরেজি বিভাগ হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয় আছেন বশির হোসেন উনি সরকারি কর্মকর্তা আছেন নারায়ণ উনি প্রবাসী আছেন ইদ্রিস উনি হোমনা মেডিকেলে আছেন আছেন শরীফ শফিকুল ইসলাম উনি সরকারি কর্মকর্তা আছে বশির আহমেদ উনি বিশিষ্ট ব্যবসায়িক আছেন সাধন চন্দ্র উনি সরকারি কর্মকর্তা আছে শবন চন্দ্র দেবনাথ ও আছেন আছেন হোসেন আশিকুর রহমান উনি ব্যবসায়িক প্লাস শিক্ষকতা করেন এবং ভিন্ন ভিন্ন সমাজের উন্নমূলক কাজে অংশগ্রহণ করেন আমরা সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তীর আজকে যারা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি আমরা হয়তোবা ষাট বছরে হীরক জয়ন্তী পালন করবো পঁচাত্তর বয়সে প্লাটিনিয়াম জয়ন্তীও পালন করব। শত বর্ষে একশো বছরও পালন পালন করবো হয়তোবা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা কোনো একদিন হয়তোবা থাকবো না

ধন্যবাদ না didn... <sharpetazione> <audio conferdles> আমি সৈয়দ হেলাল মির অমরাবাদ গ্রাম আমার বাড়ি আমি একজন কাশুরবাজার একজন ব্যবসায়ী এবং ব্যাংকার অগ্রণী ব্যাংকের সেবায় আসসালামু আলাইকুম সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ আমি মোহাম্মদ মোহাম্মদুর রহমান চৌধুরী পিতা মৃত আলী আহমদ চৌধুরী যাকে নিয়ে আজকে অনেক কথা হয়েছে করবেন আর আমি হচ্ছি আহ অনেকদিন ব্যাংকের সাথে কর্মরত ছিলাম এখন প্রিমিয়ার ব্যাংকে আছি ধন্যবাদ